হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর আজকে আমি সেই ভিডিও নেবো যে আমি আজকে যাব বাবার বাড়িতে, মানে তারকেশ্বরে। তাই জন্য এখন রেডি হয়ে গেছি। আমি 12টার ট্রেন ধরবো, শেওড়াফুলিতে যাবো, তোমাদেরকে দেখাবোই আমি যাচ্ছি, কেননা আমাদের এখান থেকে আজকেই যায় তারকেশ্বরে। তাই জন্য দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। চলো, আমি রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। চলো যাই, যেতে কথা হবে তোমাদের সাথে। আর এই দেখো, এটা হলো আমাদের এই লোকগুলো সব লরিতে করে যাচ্ছে, আর আমরা ট্রেনে করে যাবো। ট্রেনে।
বলে বাবা, টাকা নিবি না নাকি বাড়া? না, টাকা দিন, টাকা।
আমরা চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ। আর আমাদের গাড়ি যাচ্ছে ওইদিকে একটা। আমাদের লোক দেখতে পাচ্ছি স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছি ট্রেনে উঠে গেছি। আজকে ট্রেনে প্রচণ্ড ভিড়। চলো নেমে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে, কেননা এত ভিড়ের মধ্যে আর ভালো লাগছে না। আমি ট্রেন থেকে নেমে এখন হাঁটা শুরু করছি শেওড়াফুলি ঘাটের দিকে।
এ তোরা তো দাঁত বার করিস না, বুঝছিস?
চলো যাই ঘাটের দিকে। সবাই আছে ওখানে,
আস্তে আস্তে রিল্যাক্সে।
সবাই দেখতে পাচ্ছে, সবাইকে বোঝা যাচ্ছে।
ভালো আছে নাকি?
আর ওই দিকটা দেখো বানানো হচ্ছে আমাদের জন্য মাটির বাড়িতে। চলো একটু ঘুরে কথা হচ্ছে তোমাদের সাথে।
ফটোশুট হচ্ছে এখানে দেখো।
দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, সবাই হাঁটা শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে থেকেই। চলো যাই, যেতে যেতে দেখো সবাই যাচ্ছে, সবাই হাঁটছে, আর রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছে। চলো যাই, আমরা অনেকটা দূর চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই সেই ব্রিজ, ব্রিজটা খুব ভালো লাগে।
ব্রিজ, এবার আমি ব্রিজটা এসে ভিডিও বানিয়েছিলাম।
এই ব্রিজের নিচে একটা স্টেশন আছে, সেই স্টেশনটার নাম কি জানি ভুলে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের স্টেশনটাকে, দেখো।
সুন্দর।
এই দেখো, আমরা মাওড়াপট্টিতে চলে এসেছি একা একাই, কারণ আমার সব সঙ্গীরা হারিয়ে গেছে, সবাই আসবে পরে। তাই আমি একটু ঘুরে তোমাদের দেখাবো, আমিও দেখি, কারণ এক বছর পরে আসলাম আমি আবার।
আমাকে দাও।
সন্ন্যাসী ভাই, সন্ন্যাসী ভাইরা, সন্ন্যাসী ভাইরা মনে রাখবেন, এখানে পাবেন খুবই অল্প পয়সার বিনিময়ে সম্পূর্ণ তেল ও হলুদ ছাড়া নিরামিষ পুরি সবজি।
কত লোক
আসুন, আসুন, দেরি না করে চলে আসুন।
সন্ন্যাসী ভাইরা তাড়াতাড়ি করে চলে আসুন এবং কাউন্টার থেকে টোকন সংগ্রহ করে সম্পূর্ণ নিরামিষ তেল ও হলুদ ছাড়া পুরি সবজি।
সবাই এসে গেছে।
আমি আসিনি, নাম্বারটা নিয়ে যাবো। এই এরা কি করছে আমার মাথায় ঢোলা। ওই দেখো, চলো নাকি তুই তো আসছিস না, চলো।
দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি দেখো এই মাওড়াপট্টিতে। এখন মাওড়াপট্টিতে আছি এখন আমরা। কত লোক, দেখো শিব ঠাকুর এখানকার।
দাম 20 টাকা।
কোথায় আমাদের লোক? এখন বাজে 1:35 আর আমি চলে এসেছি তারকেশ্বরের গেটের সামনে। চলো তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ ওই যে গেটের আলো। চলে এসেছি।
এখন বাজে 3টে আর আমি চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। এখন জল ঢালবো, চলো বসি একটুখানি। আমি চলে এসেছি লোকনাথ বাবার বাড়িতে জল ঢালার জন্য। তোমাদের সাথে জল ঢেলে কথা হচ্ছে। আমি চলে এসেছি বাবার বাড়ির সামনে। দেখো
এই গেটটা দিয়ে পুজো দিয়েছে
ভক্ত আছে, জল ঢালা
মেন রোড দিয়ে আসলে 1 কিলোমিটার রাস্তা বেশি, আর এটা দিয়ে আসলে 1 কিলোমিটার।
আমার বাবার বাড়ি জলঢাকা হয়ে গেছে, অনেকটা ভিড় ছিল। এখন আমি ট্রেনে চলে যাচ্ছি। চলো ট্রেনে উঠতে হবে, ট্রেন ধরতে হবে। দেখতে পাচ্ছ আমি স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। ঠিক আছে, দেখা যাক ট্রেনের তো কোনো খবর নেই। চলো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি ট্রেন থেকে নেমেই তোমাদের সাথে তারপরে কথা হচ্ছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদের তারকেশ্বরের ভিডিওটা দেখাতে পারিনি, কেননা আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই জন্য। আর এখন আমি যাব আমার বাড়ির পাশে বাবার পুজো হবে, তাই জন্য চলো তোমাদের দেখাই আজকে কী পুজো হবে আমাদের এখানে। চলো যাই পুজোর দিকে। ও আরে রে, দেখতেই পাচ্ছ আমি পুজো করতে চলে এসেছি আর আমার দিদি রেডি হয়ে চলে এসেছে। চলো পুজো
যদি নৌকায়াং সংকটে
চলো পুজোটা করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
রাজস্থানে।
চ বিমলা পুরুষোত্তমে বিরজা উত্তরদেশ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে অযোধ্যায় মহেশ্বরী বারাণসী গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রাকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায় মায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়া দাত্রী চ নরমাত্রা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারায়ণী চ বারাই সিদ্ধিদাত্রী শুভপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী স্বাহা ওম স্বাহা। উলু দেন, উলু দেন। যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পটমজয়মামুনিয়া লিপিতা স্থাপনে নাগরিচয় রাজস্থানে জয়িত্য়া প্রসন্না সর্বদেবতা পাপানি বিলয়ন্তান্ত্রি মৃত্যুমুক্তি বাপ্নুয়াৎ। গুণদান, গুণদান। ওম হ্রিং ব্রহ্মা।
আমাকে দিকে ভিডিও করবি সামনে। কোন জানি তালা মারছিস?
ব্যাগ ভর্তি হয়ে গেছে জলে।
আরে বাবা, জল ফেলাইয়া কি করে?
কি করছে? কি হচ্ছে বাপ্পাদা?
বল।
এই কি করছিস? অবস্থা?
জল বেশি হয়ে গেল, ব্যাগে জল বেশি হয়ে গেছে।
অফ করে দিলাম।
তাড়াতাড়ি আর তাড়াতাড়ি। এখন আবার বন্ধ কর, আবার আবার রাস্তা বের করে দিচ্ছে।
অর্পিতাকে তোল একা।
সামনে। বন্ধ করে। ঘরে বেশি করে ডাল, বাবা অল্প ডাল দিয়ে ডাল, মাথা কাছে দিচ্ছে।
না না না, মাথায় দে না তো।
মাথাটা ভিজে হেলাইছে আগেই।
এ মাথায় কেউ ভিজায় না, সার মাথায় দেবে কেন? এ পায়ে ডালছে, মাথায় কেউ ডালছে।
আরে ওই দেখো জল পড়তাছে। সারের মাথায়।
সারের মাথায় সবাই
সারের মাথাটা তো কইতাছে।
চলো আসো আসো।
ঠাকুরের মাথাটা।
নে, আবার নতুন করে কর।
তোমরা নিয়ে শুনলাম দেখে ওরা বাড়িতে নিয়ে যাইতেছে। তোমরা
গাছে দেখা কলা গাছে।
তোমরা নেবে, তাই তো?
পাও দে ভিজে আকারে কি মানে পায়। বুলবুলি গোটা ভালো করে।
আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাবো। চলো বাড়ির দিকে। আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। আজকের ভিডিও এ পর্যন্ত থাক, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।